আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া এজেন্টদের গোপন কৌশল শুরু। মালয়েশিয়া এজেন্টের ফাঁদে পড়লে পাঁচ হাজার রিঙ্গিত বাঁচবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে আমাদের বিদেশি শ্রমিক যারা আছেন তাদের প্রত্যেকেরই ভিসা খরচ বেড়ে যাবে। প্রশ্নটা আপনারা অনেকেই করবেন জানি, আমি চেষ্টা করছি বিষয়টা আপনাদের সাথে বিশ্লেষণ করার জন্য। দেখুন, মালয়েশিয়া ইমিগ্রেশন ভালো করে জানে যে মালয়েশিয়াতে বিভিন্ন এজেন্ট আছে, শত শত শ্রমিকের ভিসা করায়, কিন্তু নিজের কাজের জায়গায় নেই। যাদের শত শত ভিসা আছে তাদের শ্রমিকের লেভিও মালয়েশিয়া সরকার বাড়িয়ে দেবে, যেন তারা শ্রমিক কম রাখতে বাধ্য হয়। দিন শেষে শ্রমিক এই দেশে বৈধভাবে থাকার জন্য আরও বেশি টাকা ভিসার জন্য দিতে হবে, কঠিন হবে সামনের দিনগুলো। শ্রমিকদের ইনকামেও নজর পড়েছে এই সকল এজেন্টদের। এই জন্য শ্রমিকদের স্বার্থ রক্ষা করার নামে তারা বিভিন্ন প্রকল্প শুরু করছে। দেখুন, এই দেশের সরকার তাদের নিরাপত্তার জন্য প্রতি মাসে শ্রমিকদের বেতন থেকে কিছু অংশ সরকারি ফান্ডে জমা রাখবে, যেন শ্রমিক কোনো এক সময় দেশে যাওয়ার সময় তাকে এই টাকা দেয়। কিন্তু সহজ সরল বিদেশি শ্রমিক এই টাকা তোলার জন্য আইনের এত মারপ্যাচের ভিতরে যাবে না। শেষ পর্যন্ত তারা এই টাকা থেকে কোনো সুবিধাও পাবে না। বিশেষ করে যারা এজেন্টের আন্ডারে কাজ করে তারা তো এই টাকা জীবনে চোখেও দেখবে না। এটাই বাস্তবতা। মালয়েশিয়াতে বর্তমানে অনেক বেশি ইমার্জেন্সি অপারেশন হচ্ছে এবং অনেক বৈধ প্রবাসী ধরা খাচ্ছে, কিন্তু দুঃখজনকভাবে মালয়েশিয়ার আইনে এক জায়গায় ভিসায় অন্য জায়গায় কাজ করার কারণ এটা কিন্তু একেবারেই নিষিদ্ধ। তাদেরকে আটকানো হচ্ছে, অন্য ক্ষেত্রে আপনার বিদেশ থেকে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কোথায় আছে আকাশে যত তারা যে মালয়েশিয়া সরকার এবং আইনের তত ধারা, এই আইনের ধারার মারপাচে আটকিয়ে বিদেশি শ্রমিকদের এই দেশ থেকে কমানোই মূল উদ্দেশ্য। এদেশের সরকার বলে দিয়েছে তারা বিদেশি শ্রমিক সামনে কমাবে, স্থানীয় নাগরিকদের জন্য সুযোগ সুবিধা বাড়াবে। এই জন্য তারা বিভিন্ন নতুন নতুন ধারা পলিসি আরও সামনের দিকে এগিয়ে আনবে। এটা তো সামনের পরিস্থিতি নিয়ে আলোচনা। এখন পরামর্শ যেটা আপনাদের জন্য দেব সেটা খুবই জরুরি। তাই সামনের দিনগুলোতে কেউ যদি এজেন্টের নামে ভিসা করার চিন্তা থাকে তাহলে আপনি মাথায় রাখুন আপনার ভিসার খরচ অনেক বেশি আসবে। এক্ষেত্রে আপনার যেন আপনার চার থেকে পাঁচ হাজার রিঙ্গিত ইনকাম থাকে তাহলে আপনি এজেন্টের নামে ভিসা করার চিন্তা ভাবনা করুন, অন্যথায় এজেন্টের ভিসা করবেন না। যারা ভালো কোম্পানিতে আছেন, আপনার বস ভালো, বিভিন্ন সময় কোম্পানি হেল্প করে, তারা অবৈধ হওয়ার চিন্তা করবেন না বা কোম্পানি থেকে পালিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করবেন না। তাহলে সামনে মালয়েশিয়ায় আপনার জন্য থাকা অনেক অনেক কঠিন হয়ে যাবে। পরিস্থিতি দেখে তারপর ভালোভাবে সিদ্ধান্ত নিন। অনেকেই বলবেন যে মালয়েশিয়া সরকার এই যে প্রভিডেন্ট ফান্ড করছে, এই প্রভিডেন্ট ফান্ডের টাকা তো আমি পাবো। দেখুন, আপনাদেরকে সহজ হিসাব বোঝাই। আপনি মালয়েশিয়া এজেন্টের মাধ্যমে কাজ করছেন, প্রভিডেন্ট ফান্ডের জন্য টাকাও দিচ্ছেন। ধরেন দুই বছর কাজ করে আপনার প্রভিডেন্ট ফান্ডে দুই হাজার ইঙ্গিত জমা হলো। এই যে আপনি এজেন্টের মাধ্যমে লুকিয়ে লুকিয়ে কাজ করছেন, নিয়ম হচ্ছে যে কোম্পানি সে কোম্পানিতে কাজ করতে হবে। আপনি মালয়েশিয়া কেলান্তানের কর্মী, অথচ কাজ করছেন আপনি গিয়ে হেই সাফু বাড়াতে, সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন ধরলে আপনি তো অবৈধ, সেক্ষেত্রে আপনি আদৌ কি পারবেন এই প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে? এই জিনিসগুলো বোঝাশোনার চেষ্টা করবেন। দয়া করে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।